3 দশক ধরে অভিনয় করছেন, মানে আমি যখন ছোট্ট গেদা বাচ্চা তখন থেকে উনি অ্যাক্টিং করে যাচ্ছেন।
সে আমাকে দেখে মোটামুটি সে খুব খুশি হয়ে গেছে, দাঁড়ায় গেছে, আরে আপনি আমাদের ক্লায়েন্ট, মনে করেছে একটা ভ্যালুড ক্লায়েন্ট, একটা সেলিব্রিটি। সে মোটামুটি দাঁড়িয়ে আমাকে রিজার্ভ, আমি বললাম স্যার আমি আপনার সাবঅর্ডিনেট। কিন্তু একটা জায়গায় আমি কিন্তু ফেল করি, ওই বাসায় কিন্তু অভিনয়টা করতে পারি না, যতবারই অভিনয় করতে যাই ততবারই ধরা পড়ি।
কোন জায়গায়
দোল দোল দুলুনি।
আমার অ্যাপয়েন্টমেন্ট লেটারটা বসের সামনে দিলাম, সে ঘড়ি থেকে তাকায় বললো যে কয়টা বাজে? আমি বললাম স্যার 9টা 5। ব্যাংকে চাকরি করতে গেলে 8:45টায় আসতে হয়। তো বুঝলাম যে আসলে ব্যাংকে ঢুকতে হয় পেছনের গেট দিয়ে। ফাঁকিবাজ চাকরিজীবী তো, মানে আমি সবসময় আমার, হ্যাঁ অবশ্যই।
আপনি ফাঁকিবাজ ছিলেন?
তো বস একদিন আমাকে বকা দিছে, বকা দেওয়া হচ্ছে, হ্যাঁ বলছে তুমি এরকম ফাঁকি দাও, তুমি চলে যাও ইয়ে।
দুর্বল। হ্যাঁ।
তাই আমি একদিন বললাম যে স্যার আপনিও ফাঁকি দেন আমিও ফাঁকি দিই। আমি বেশিরভাগ সময় চাকরি করেছি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় শাখায়। একই ব্যাংকে আমি প্রায় 9 বছর চাকরি করেছি। কারণ ওখানে আমার রিহার্সালের জায়গা ছিল, ওখানে আমাদের আড্ডার জায়গা, সব জায়গা।
তো হ্যাঁ
ওই ব্যাংকের কাজের ফাঁকে ফাঁকে ওই এসে রিহার্সালও করতাম। তো হেড অফিসে যাওয়ার কথা বলে একটু ফাঁকি দেন,
হ্যাঁ
হ্যাঁ কাজ থাকুক আর না থাকুক, আপনি বলছেন হেড অফিসে যাচ্ছে, বস হেড অফিসে যাচ্ছে, তার মানে অনেক কাজ, আসলে কিন্তু আড্ডা মারতে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
गोलमाल है भाई, सब गोलमाल है।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
ম্যাজিক দেখবেন? কিসের ম্যাজিক? অ্যাক্টিংয়ের ম্যাজিক। সকাল থেকে চেষ্টা করে যাচ্ছি অ্যাক্টিং করার, অ্যাক্টিং করার। আমি অ্যাক্টিং পারি, কিন্তু কেন জানি এখন আর অ্যাক্টিংয়ের মধ্যে ম্যাজিকটা আসতেছেই না। কেন জানেন? আমার সামনে বসে আছে অ্যাক্টিংয়ের ম্যাজিশিয়ান, তার সামনে অ্যাক্টিং করাই ডিফিকাল্ট। বাবু ভাই, কি মিয়া, এগুলো কি ঠিক? আপনি বসে আছেন, ভালো ছিল?
না হচ্ছিল তো, ভালো হচ্ছিল, হ্যাঁ ভালো হচ্ছিল।
ও উৎসাহ দিচ্ছেন? আপনি সামনে বসে থাকলে মানে কিভাবে অ্যাক্টিং করব, কিভাবে কথা বলবো, এটাই তো ডিফিকাল্ট হয়ে যায়। আপনি তাকায় থাকেন তখন মনে হচ্ছে যে একটা টিচার বসে বসে একটা বস বসে বসে দেখতেছে যে আমি ঠিকঠাক মতো বলতে পারছি কিনা।
না না,
আচ্ছা বাই the শুরুটা করিনি। ম্যাজিক হার্বাল টুথপেস্ট প্রেজেন্টস dekhao tomar magic with Ashfaque নিপুণে আজকে একজন ম্যাজিশিয়ান আছে আমার সাথে, অ্যাক্টিংয়ের ম্যাজিশিয়ান বলি আমরা তাকে, বাংলাদেশের একজন স্বনামধন্য অভিনেতা। আপনি তো 3 দশক ধরে অ্যাক্টিং করছেন না?
জি
3 দশক ধরে অভিনয় করছেন, মানে আমি যখন ছোট্ট গেদা বাচ্চা তখন থেকে উনি অ্যাক্টিং করে যাচ্ছেন, এখনও করে যাচ্ছেন অ্যাক্টিং। ফজলুর রহমান বাবু, বাবু ভাই কেমন আছেন?
জি ভালো আছে।
ভালো আছেন? আপনাকে দেখলে সবসময় মনে হয় যে আপনি সবসময় খুব ভালো থাকেন। ওইটা কি অ্যাক্টিং নাকি সত্যি সত্যি ভালো থাকেন?
না, সব সময় যে ভালো থাকি সেটা না, তবে ভালো আছি এটা তো বলতে হয় আসলে।
ও, সেজন্য বলার জন্য বলা।
এটাও কিন্তু এক ধরনের অ্যাক্টিং।
আচ্ছা, আমাকে এটা বলেন, সেটা হচ্ছে আপনি যখন অভিনয় করেন তখন আপনি সবচেয়ে এনজয় করেন কোথায়? স্টেজে মানে মঞ্চে, নাকি সিনেমায়, নাকি বাসায়, কোনটা?
মঞ্চ আমার খুব প্রিয় একটা জায়গা, মানে আমার শুরুটা তো মঞ্চে, এখনো মঞ্চে খুব মিস করি আর কি।
হ্যাঁ,
টেলিভিশন বা ফিল্ম এটাও খুব এনজয় করি, এবং কখনো কখনো পারিও একটু অভিনয় করতে। হ্যাঁ, দর্শক যেহেতু পছন্দ করে, <laughs> ডিরেক্টর যেহেতু আমাকে, তোমাদের মতো ডিরেক্টররা যখন আমাকে ডাকে, বুঝি না আমার অভিনয় হয়, কিন্তু একটা জায়গায় আমি কিন্তু ফেল করি।
একটু না, আপনি অনেকটুকুই পারেন। হ্যাঁ, অনেকটুকুই পারেন। হ্যাঁ, কোন জায়গায়?
<laughs> ওই বাসায় কিন্তু অভিনয়টা করতে পারি না, যতবারই অভিনয় করতে যাই ততবারই ধরা পড়ি।
আমি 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 ওই জিনিসটাই জানতে চাচ্ছিলাম যে ধরেন ফজলুর রহমান বাবু, হ্যাঁ, এত স্বনামধন্য একজন অভিনেতা, আমি যদি ভাবির জায়গায় থাকতাম, আমি যদি থাকতাম হাইপোথেটিক্যালি, আমি জীবন আপনাকে বিয়ে করতাম না, কারণ আপনার অভিনয়টা আমি ধরতেই পারতাম না যে আপনি কি অভিনয় করতেছেন, এখন বলতেছেন মন খারাপ বা পেট খারাপ বা কিছু একটা করতে, বা ইভেন আপনি রাগ দেখাচ্ছেন, এখন এটা কি আসলেই সত্যি সত্যি রাগ নাকি না?
<laughs> হ্যাঁ, হ্যাঁ। <laughs>
রাগ তো বোধহয় দেখাতে পারেন না মনে হয় না ভাবির সাথে।
আমি ওইখানে সবচেয়ে দুর্বল অভিনেতা
ও, কোথায়? বাসায়?
এবং এটা অসহায়। <laughs> ওইখানে আমার কোনো অভিনয় টেকে না, কারণ অভিনয় করতে গেলে ধরা পড়ে যাই।
তাই? ও, ভাবি ধরে ফেলে একদম নগদে।
হ্যাঁ, সে বস আমার।
সে বস।
<laughs>
ও, বাসায় বস হচ্ছে আপনার হচ্ছে ভাবি। এবং ওখানে তাহলে আপনি কিভাবে হ্যান্ডেল করেন? ধরেন এমন হইলো যে কিছু একটা করে ফেলছেন আপনি, কিছু একটা করে ফেলছেন মানে হয়তো কোনো একটা কাজ করার কথা আপনি করেন নাই, বা কিছু একটা বলে গেল সেটা আপনার করা হয় নাই, এখন হয়তো ভাবি আসছে এবং এটা হয়তো সেকেন্ড বা থার্ড টাইম মিস করছেন আপনি, তাহলে আপনি তখন মানে তাহলে কোন আপনার ম্যাজিকটা কি দেখান ওনাকে, নাকি ম্যাজিকই দেখান না?
না, ওই না ম্যাজিক দেখাই না আসলে, আমি অলওয়েজ ডিফেন্সিভ খেলি আসলে।
ও তাই?
<laughs> আমি কখনো অফেন্সে যাই না, অলওয়েজ ডিফেন্সিভ।
মানে আপনি প্রথমে বললেন যে I am sorry,
<laughs> প্রথমে সরল স্বীকারোক্তি এবং সারেন্ডার।
ও মানে ওখানে কোনো রকমের অভিনয় করতে যান না।
<laughs> না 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 না, কোনো রকম অভিনয় করতে যাই না।
এটা নিশ্চয়ই আপনার অভিজ্ঞতা থেকে হয়েছে। শুরুর দিকে শিওর আপনি অভিনয় করতে গেছিলেন, তারপর বসের কাছে ধরা খাইছেন
তো প্রথম থেকে তো অভিনয় করতে গিয়ে ধরা পড়ার পরেই তো বুঝতে পারছি, মোটামুটি তো আমি বুদ্ধিমান মানুষ, আমি বুঝতে পারছি এখানে অভিনয় করে আমার লাভ নেই, এখানে ধরা পড়ে যাওয়াটাই ভালো।
যে এটাতে আর হবে না। হ্যাঁ, তাই
হ্যাঁ, এখানে সরল স্বীকারোক্তি করাই ভালো।
তো ধরেন এই যে ধরেন আমরা আপনার সিনেমাতে, স্টেজে, টেলিভিশনে অ্যাক্টিং দেখি, অভিনয় দেখি, অভিনয় দেখার পরে আমাদের মনে হয় যে বাবা এটা তো দুর্দান্তভাবে করছে বা এই শটটা দুর্দান্ত। অ্যাকচুয়ালি আপনি তো বলেই দিলেন যে বাসায় হচ্ছে ভাবি আপনার বস, হ্যাঁ, সো যখন বস দেখে, মানে আপনার বস যখন দেখে, তখন আসলে উনার ইয়ে কি হয়, মানে উনার রিয়াকশন কি হয়? মানে আমরা তো একভাবে চমকাই আপনার ম্যাজিক দেখে, এখন উনার কাছে কি ওগুলো আদৌ ম্যাজিক লাগে নাকি আসলে মনে হয় যে আরে দূর, ওই যে ঘাড়কা মুরগা ডাল বরাবরের মতো ওরকম?
না, সবসময় সেটা হয় না। তবে সমালোচনা তো বাড়িতে করেই, যে এটা ঠিক আছে, এটা ভাল লাগছে, ভালো লাগে নাই। তবে আমি মনে করি যে আমার পরিবারের যিনি আছেন আর কি, আমার স্ত্রী, আমার জীবনসঙ্গী, <chuckles> সে অনেক যথেষ্ট ভালো সমালোচক এবং বোঝে আসলে। হ্যাঁ, আর সবসময় তো ম্যাজিকটা হয় না। অ্যাক্টর যদি প্লেয়ারের সাথে তুলনা করা যায়, একটা প্লেয়ার যেমন প্রতিদিন সেঞ্চুরি করে না বা সে ফাইভার হয় না, একটা বোলার, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
একটা ফুটবলারও প্রতিদিন গোল দিতে পারে না, তাই না? যত বড় প্লেয়ারই হোক। তা অ্যাক্টর চেষ্টা করে সবসময়। তবে অ্যাক্টর নিজেই কিন্তু ম্যাজিশিয়ান আসলে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, কারণ আমরা যেটা না সেটা মানুষকে বিশ্বাস করাই।
হ্যাঁ, অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি, হ্যাঁ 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 হ্যাঁ
একটা ম্যাজিশিয়ানের কাজটা কি? এবং ডিরেক্টরও তাই কিন্তু। ডিরেক্টরও তো এই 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 ম্যাজিশিয়ানদের নিয়ে খেলে আর কি, হ্যাঁ, একটা মালা গাঁথে আর কি সবাইকে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই ম্যাজিকটা কিন্তু একটা সাংঘাতিক ম্যাজিক। এবং সবচেয়ে বড় মানে আমার নিজের কাছেই খুব আশ্চর্য লাগে যে আমি নিজেরই কাজ অনেক সময় নিজে দেখি, দেখতে দেখতে আমি অভিনয় করছি। আমি জানি যে এখানে কত লোক আছে, পাশে কত লোক ছিল, কিন্তু আমারও দেখতে দেখতে তো চোখ ভিজে যায়।
আচ্ছা, আপনি যেহেতু এটা বললেন, তাহলে আমাকে এটা বলেন তো, এই যে ধরেন অ্যাক্টিংয়ের যে ম্যাজিকটা, ওইটা কি বাই বর্ন থাকে নাকি এটা আসলে, মানে এটা কি কেউ নিয়ে আসে উপর থেকে, নাকি এটা গ্রো করা যায়, কোনটা? এক কথা বলবেন।
উপর না, এটা এক কথার উত্তর দেওয়া সম্ভব না।
না, এক কথা বলতে হবে। আপনি একজন ম্যাজিশিয়ান অ্যাক্টর, এক কথা বলেন।
কারণ এটা না, এটা এক সম্ভব না এই কারণে যে উপর থেকেই আসে আসলে, হ্যাঁ, নয়তো সবাই অ্যাক্টর হয়ে যেত।
হ্যাঁ,
আর অনুশীলনের একটা বড় জায়গা আছে। মানে আমি যদি আমাদের খুব বড় একজন অভিনেতা ছিলেন শম্ভু মিত্র, তো ওনার যদি আমি রেফারেন্স বলি তাহলে মানুষের প্রতিভা হচ্ছে 5%, 10%, আর বাকিটা কিন্তু তাকে অর্জন করতে হয় চর্চার ভেতর দিয়ে, সাধনার ভেতর দিয়ে। এটা একটা অনেক বড় ব্যাপার, কিন্তু ওই 10% থাকতে হয়। ওই 10% যদি না থাকে তাহলে আবার <laughs>
তাহলে আর হয় না। হ্যাঁ হ্যাঁ, না ট্রু। আপনার ইয়ে, আপনি অভিনয় করার আগে আমি যতদূর জানি, আমি জানি না এটা দর্শকরা জানে কিনা, আপনি ব্যাংকে চাকরি করতেন এক সময়, তাই না?
জি জি হ্যাঁ, তো বস ছিল না।
ওখানে আপনার বস ছিল? তখন তো আপনি প্রফেশনালি অ্যাক্টিংটা নেন নাই ওভাবে, মানে একটু একটু শুরু করলেন মঞ্চে।
একটু একটু শুরু করেছি, তবে থিয়েটারটা করতাম রেগুলার।
হ্যাঁ, থিয়েটার করতেন কিন্তু একদম প্রফেশনাল। তো তখন আসলে যদি ধরেন আপনি বসকে ফাঁকি দেওয়ার জন্য কি করতেন তখন?
হ্যাঁ,
বা ধরেন আপনি ওই যে যেটা বললাম যে আজকে অফিসে আসতে ইচ্ছে করতেছে না, তো আপনি কি বলতেন? পেট ব্যথা, মানে এখন দেখেন বাবু ভাই, দেখেন এখন আপনি হচ্ছেন, আপনি হচ্ছেন ফজলুর রহমান বাবু।
না আমি ওই না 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 এই মিথ্যা আমি নিতাম না।
হ্যাঁ, সো ব্যাংকের আরেকজন কলিগ, সে যেটা বলবে আর আপনি যেটা বলবেন দুটোর মধ্যে পার্থক্য, কারণ সে অ্যাক্টিং পারে না আর আপনি অ্যাক্টিং করতে পারেন। সো আপনি অ্যাক্টিং করে কি দেখাতেন ওনাকে, যেটাতে আসলে উনি বুঝতেন যে না ভাই এই বাবুকে ছুটি দিয়ে দাও বা বাবু?
না, আমি অনেক সৌভাগ্যবান যে প্রথমত আমি ব্যাংকে ছিলাম, আমার কলিগরা আমাকে খুব পছন্দ করত। অ্যাক্টিংও পছন্দ করতো, মানুষ হিসেবে আমাকে পছন্দ করতো। সবার সাথে আমার একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল। এবং আমি যখন নিয়মিত টেলিভিশনে অভিনয় শুরু করলাম, আমি কিন্তু প্রথম দিক থেকেই মোটামুটি এক ধরনের মানুষের মানে ভালোবাসা পেয়েছি, দর্শকদের আনুকূল্য পেয়েছি। তো একটা মজার ব্যাপার আছে যে শেষের দিকে তখন আমি চাকরি ছেড়ে দিব দেবো এরকম একটা ব্যাপার, এবং তখন আমাকে মোটামুটি সবাই চেনে। তো আমার নতুন বস ডিজিএম সাহেব নতুন ট্রান্সফার হয়ে আসছে, তা উনি আমাকে প্রথম 2-3 দিন অফিসে আসার পর আমাকে দেখেন, আমি তো মনে করছেন ডেস্ক খালি আছে। তো আমি একদিন 2-3 দিন পরে গেছি, তো সে আমাকে দেখে মোটামুটি সে খুব খুশি হয়ে গেছে, দাঁড়ায় গেছে, আরে আপনি আমাদের ক্লায়েন্ট, আসেন আসেন চা খান।
ও তখন অলরেডি আপনাকে মানুষজন চিনে মোটামুটি।
হ্যাঁ, সবাই চিনে।
হ্যাঁ
তখন ইটিভিতে আমরা রেগুলার কাজ করি, তখন ইটিভি আসছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো সে খুবই উৎসাহী আমাকে দেখে মনে করছে একটা ভ্যালুড ক্লায়েন্ট, একটা সেলিব্রিটি। সে মোটামুটি দাঁড়িয়ে আমাকে রিজার্ভ, আমি বললাম স্যার আমি আপনার সাবঅর্ডিনেট, আমি এই ব্যাংকে চাকরি। তাই নাকি? সে খুবই সারপ্রাইজড। হ্যাঁ,
আল্লাহ, ইস বেচারা কি লজ্জাটা পাইছে ওখানে। হ্যাঁ,
না সে অবশ্য পরে খুব খুশি হয়েছে।
তো আপনি ক্লায়েন্টের অ্যাক্টিংটা করে যেতেন, যে নতুন একটা ক্লায়েন্ট পাইছে বলছে, আপনি অ্যাক্টিংটা করে যেতেন।
পরে অবশ্য বলছে যে স্যার আমারও তো এখানে একটা অ্যাকাউন্ট আছে, আমি তো ক্লায়েন্টও বটে।
ও আপনি কি কখনো, আপনি তো অনেক চরিত্র অভিনয় করছেন, অনেক ধরনের, আপনি কখনো বসের ক্যারেক্টার করছেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই কাছ থেকে তো করছি। অবশ্য বেশিরভাগ গরিব মানুষের পার্টি করি তো, চেহারাটা একটু গরিব গরিব,
আসলে করছেন? হ্যাঁ, না না, গরিবের জন্য মানে মানে ধরেন বাবু ভাই বললেই আমি যেভাবে দেখি ব্রিলিয়েন্ট অ্যাক্টর, একটা হচ্ছে গিয়ে কি কমেডিতে বাবু ভাই ব্রিলিয়ান্ট, আরেকটা হচ্ছে যে গরিব মানুষ নাই ভাই।
এই জন্যে গরিব মানুষ। আমি তো তোমার ফিকশনেই তো বস, এটা পুরোপুরি বস হলে বস তো সেটা।
হ্যাঁ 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 হ্যাঁ, মহানগরে, হ্যাঁ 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 হ্যাঁ, আপনি
হ্যাঁ, মহানগর 2-তে আমি সেটা, আর তাছাড়া যে তুফানে করলাম সেটা তো আমি একটা বস ছিলাম।
বসের ক্যারেক্টারটা করছেন। তো ধরেন আপনি এই যে বসের অ্যাক্টিংটা করলেন, আপনি এই বসের অ্যাক্টিং করতে গিয়ে কি কি ম্যাজিক দেখাইছেন?
না, ম্যাজিক তো ডিরেক্টর একটা তো গাইড দিয়ে দেয়, স্ক্রিপ্ট থাকে, তারপর কস্টিউমের লোক থাকে, ওরা প্রাণপণে একটা ভদ্রলোকের পোশাক পরানোর চেষ্টা করে, যদি একটু হাঁসফাঁস লাগে একটা স্যুটটাই পরায় দেয়, একটা সুন্দর করে মেকআপ দিয়ে দেয়, সুন্দর করে একটা শু পরায় দিল, ড্রেস পরায় দিল, তাতেই তো মোটামুটি অর্ধেক হয়ে যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেন আমি যদি মহানগর ট্যুর কথাই বলি, তাহলে যে আমাদের যে কস্টিউম ডিজাইনার ছিল এবং মেকআপ শিল্পী যে ছিল, তো সে আমাকে এমন সুন্দর একটা ড্রেস পরে দিয়েছে, প্রথমেই তো আমাকে মনে হচ্ছে না ঠিক আছে আমি একটা মোটামুটি বস।
তো এখন ধরেন আপনাকে আমি একটা দৃশ্য দিলাম, মানে একটা ধরেন একটা ফিকশনের দৃশ্য যে আপনি বসের ক্যারেক্টার করতেছেন এবং আপনার যে সাবঅর্ডিনেট আছে সেই সাবঅর্ডিনেট খুবই তেঁদর টাইপের একটা, খুবই মানে কথা শুনে না টাইপের, হ্যাঁ, তো আপনি ওকে আসলে কিভাবে হ্যান্ডেল করবেন
হুম। না, এটা একটা ভালো প্রশ্ন যে সাবঅর্ডিনেট বা বস যদি এক তেন্দর হলে কিভাবে?
তেঁদর হইলে? প্রথম কথা হচ্ছে যে একটা আপনি কিভাবে প্রথমে ইচ্ছে করেন একটা জোর একটা থাপড় দিতে।
না, সেটা না।
হ্যাঁ
মানে আসলে প্রত্যেকটা মানুষের কিন্তু একটা দুর্বল জায়গা থাকে, তাই না?
হ্যাঁ
সেই জায়গাটাকে খুঁজে বের করা আসলে। যেমন আমরা আমরা যদি ক্রিকেট খেলার সাথে তুলনা করি, তাহলে যে ব্যাটসম্যান খুবই ভালো ব্যাটসম্যান মনে করো। বোলাররা চিন্তা করে তার কোথায় দুর্বল জায়গাটা আছে।
হ্যাঁ
প্রত্যেকের কিন্তু কোথাও না কোথাও একটা দুর্বল জায়গা আছে। সেই জায়গাটাকে একটু খুঁজে বের করা এবং সেরকম ট্রিটমেন্টটা করা আরকি। সেটাই করি আরকি। হ্যাঁ, বা করতাম আরকি। আমি নিজেও তো চাকরি করতাম। আমিও তো খুব বেশিরভাগ সময় সাবঅর্ডিনেট ছিলাম। বস ছিলাম কম। হ্যাঁ? কারণ আমি বেশিরভাগ ক্ষেত্রে চাকরি করার সময় আমি একটু ফাঁকিবাজ চাকরিজীবী তো, মানে আমি সবসময় আমার হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ। আপনি ফাঁকিবাজ ছিলেন? তাই?
হ্যাঁ, হ্যাঁ।
বা এটা তো জানতাম না।
খুবই, খুবই ফাঁকিবাজ ছিলাম।
আপনাকে দেখলে মনে হয় যে না একদম ওই যে যেটা বললেন
মানে ওই একটা জায়গায় আমি ফাঁকিবাজ ছিলাম।
এই যে চাকরিতে,
হ্যাঁ, কারণ আমি তো এটা এনজয় করতাম না আসলে, সত্যি কথা বলতে। হ্যাঁ, এবং আমি বেশিরভাগ সময় চাকরি করেছি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় শাখায়।
হ্যাঁ
হ্যাঁ, ঢাকা বিশ্ববিদ্যালয় শাখায় আমি অনেক বছর একই ব্যাংকে আমি প্রায় ৯ বছর চাকরি করেছি। এক ব্রাঞ্চে।
9 বছর।
হ্যাঁ, ওই ঢাকা বিশ্ববিদ্যালয় শাখায়।
তো
কারণ ওখানে আমার রিহার্সালের জায়গা ছিল।
হ্যাঁ,
ওখানে আমাদের আড্ডার জায়গা, সব জায়গা। ওই ব্যাংকের কাজের ফাঁকে, ফাঁকে ওই এসে রিহার্সালও করতাম। ওই কখনো, কখনো শোও করে গেছি সকালবেলা এসে। আবার কখনো আড্ডাও দিতাম।
তো তো ইয়ে বস কিছু বলতো না ফাঁকি দিত?
না, বসও ফাঁকি দিত।
বস আপনার উইক পয়েন্ট জানতো
বসের সাথে আমার খুব ভালো একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল।
নাকি বস আপনার ওই দুর্বল?
তো বস একদিন আমাকে বকা দিছে। বকা দেওয়া হচ্ছে যে, "বাবু তুমি আমাকে একটু নিকনেমেই ডাকতো।
হ্যাঁ।
হ্যাঁ, বলছে, "তুমি এরকম ফাঁকি দাও, তুমি এই চলে যাও ইয়া চলে।" তাই আমি একদিন বললাম যে, "স্যার আপনিও ফাঁকি দেন, আমিও ফাঁকি দিই। <laughs> আপনি ফাঁকি দেন হেড অফিসে যাওয়ার কথা বলে, আমি একটু আড্ডা-টাড্ডা দিই। আমি একটু নাটকের কথা বলে ফাঁকি দিই।"
মানে মানে আপনি আপনি উল্টা, বস কোথায় আপনার একটা দুর্বল জায়গা ধরার কথা, আপনি ওখানে বসের দুর্বল জায়গা ধরে।
<laughs> না, আমি বলছি যে, "স্যার আপনি তো হেড অফিসে যাওয়ার কথা বলে একটু ফাঁকি দেন।
হ্যাঁ
<laughs> হ্যাঁ, কাজ থাকুক আর না থাকুক।
হ্যাঁ হ্যাঁ
আপনি বলছেন হেড অফিসে যাচ্ছে। বস হেড অফিসে যাচ্ছে।
হ্যাঁ।
তার মানে অনেক কাজ। আসলে কিন্তু আড্ডা মারতে যায়। তা আমিও একটু আড্ডা মারি।"
আয় হায়, মানে ওই যে দুর্বল মুহূর্ত। এখন আমার আপনি বলেন, সেটা হচ্ছে আপনার দুর্বল দিক কোনটা সেটা বলেন, যেন আপনাকে আমরা কন্ট্রোল করতে পারি সেজন্য সেটা বলেন। ওই যে আপনি বললেন না যে কোন একটা ব্যাটসম্যানের দুর্বল মুহূর্ত, আপনার দুর্বলতা কোনটা?
সেটা তো ডিরেক্টরকে খুঁজে বের করতে হবে। <laughs>
তাই তাই আমার মনে হচ্ছে আমি আপনার বসের সাথে যোগাযোগ করলেই হবে, আপনার বস মানে ভাবির সাথে যোগাযোগ করলেই হবে, যে দেখেন এই যে বাবু ভাই খুব এরকম এরকম করছে, সো কি করা যেতে পারে বলেন তো, এবং উনি আমার মনে হয় খুব ভালো টোটকা দিতে পারবে যে এটা এটা করলে বা এভাবে এভাবে।
সেটা ডিরেক্টরকে খুঁজে বের করতে। পার্সোনাল লাইফে অনেক দুর্বল জায়গা আছে। কিন্তু প্রফেশনাল জায়গায়, বিশেষ করে অভিনয়ের জায়গায় আমি ফ্রম the মানে ভেরি বিগিনিং আমি সবসময় সিরিয়াস থাকার চেষ্টা করছি এবং ফাঁকিটা দেওয়ার চেষ্টা করি নাই।
শুধু অফিস ব্যাংকের সময়টা ছাড়া।
হ্যাঁ, ওইখানে ফাঁকি দিয়েছি, অনেক ফাঁকি দিয়েছি।
হ্যাঁ,
তবে আমি তাদের কাছে কৃতজ্ঞ, এটাও বলি পাশাপাশি, যে ওই জায়গাটা না থাকলে হয়তো আমি আমার এই জায়গাটা আমি আসতে পারতাম না বা অনুশীলনের এই সুযোগটা পেতাম না।
এখন একটা ম্যাজিক দেখান না, মানে অ্যাক্টিং এর ম্যাজিক। ধরেন এখন যদি আমি আপনাকে বলি যে আপনি অসম্ভব মানে বলেন না যে বিরক্তি নিয়ে বসে আছেন আপনার বসের উপরে, আপনি বিরক্ত, আপনি বস না, হ্যাঁ আপনি বিরক্ত এখন, এবং সেটা শুধু এক্সপ্রেশন দিয়ে দেখাতে হবে, একটা এক্সপ্রেশন দিয়ে যে আপনি খুব বসের উপর বিরক্ত, একটা একটা দেখান ম্যাজিক।
অভিনয় অভিনয় আসলে চটজলদি হয় না।
না মানে একটা জাস্ট ধরেন, আচ্ছা বাদ দেন, ধরেন আপনি আমার উপর বিরক্ত, আপনাকে ছাড়ার কথা ধরেন 12টার সময়, এখন বাজতেছে 2টা, সো আপনি আমার উপর বিরক্ত কিন্তু কিছু বলতে পারতেছেন না, এই শোটাও ছাড়তে পারছেন না।
এই জায়গাটা অবশ্য অভিনয় করতে হয় মুখে হাসি রেখে, ভিতরে ভিতরে প্রচণ্ড সেটা ভিতরে ওই যে যেটা হয় যে হাসতেছি কিন্তু ঘামাচ্ছি, এই যে মানে ভিতরে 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 বিরক্ত হচ্ছি তো সেই জন্য ঘামাচ্ছি।
হুম হুম না কিন্তু সেটা কি, ওটা দেখতে যাচ্ছি আমি কিরকম। হ্যাঁ হ্যাঁ,
<laughs>
এই যে এই হাসিটাই হচ্ছে কি কি সেই যে এত কথা আমার ভাল লাগছে না, ছেড়ে দাও, ছেড়ে দাও এখন পারলে।
ভাল লাগছে না।
আর যদি এরকম হয় যে ধরেন আপনি বস, হ্যাঁ, আবার আপনার সাবঅর্ডিনেট আপনার সাথে ঠিক মতো টাইম মতো আসছে না, তখন আপনি কি এক্সপ্রেশন দিবেন?
এটা অবশ্য পার্সোনাল লাইফে হয় নাই কখনো।
আপনি সবাইকেই ডাকের উপর রাখছেন।
হ্যাঁ, মানে না, না, আর ইয়ে না, না বস মানে যে সে একেবারে ইয়ের উপর, বস মানে তো ফ্রেন্ড হইতে পারে, বস মানে তো কলিগ হইতে পারে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
বস তো কলিগ আসলে, খালি কাজের জায়গাটা ভিন্ন আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ,
সবাই তো আসলে একটা পারপাস সার্ভ, পজিশনটা একটু ভিন্ন, কাজের ক্ষেত্রে জায়গাটা ভিন্ন, কিন্তু সবাই তো আসলে, হ্যাঁ, সবাই তো কলিগ আসলে।
পজিশনটা একটু ভিন্ন আর কি। হ্যাঁ হ্যাঁ, নইলে আবার বসেরও বস আছে। হুম হুম
হ্যাঁ, সবাই মিলেই তো আমরা একটা জায়গায় যাওয়ার চেষ্টা করছি, তাই না?
হ্যাঁ
যার যার ডেস্কের যার যার কাজ করি আমরা আর কি।
হ্যাঁ, তাহলে বসের সাথে কলিগের
বিষয়টা ওরকম আর কি। আমি কখনো বসিং করি নাই।
তো বসের সাথে কলিগের সম্পর্ক কেমন হওয়া উচিত?
ফ্রেন্ডলি
ফ্রেন্ডলি, বাট ওভার ফ্রেন্ডলি না।
অবশ্যই। না, ওভার তো যে কোনো ওভারই তো খারাপ।
হ্যাঁ, ওভার ফ্রেন্ডলি না, হ্যাঁ মানে ফ্রেন্ডলি হলে ভালো, মানে মানে অনেকটা হচ্ছে আমি বলি আপনাকে লবঙ্গর মতো, মানে কাজের, কিন্তু আসলে হয়তো ইমিডিয়েটলি হয়তো মিষ্টি মজাও লাগছে না, কিন্তু আসলে কাজের, মানে কাজের রিলেশনশিপ হলে যেটা হওয়া দরকার সেটাই আর কি, সেটাই ওয়ার্কিং রিলেশন হলে ভালো।
হ্যাঁ, সব কিছুই ওভার খারাপ কিন্তু। হ্যাঁ, ওয়ার্কিং রিলেশন।
লাস্ট কবে বসের থেকে বকা খাইছেন?
না, চাকরি তো ছেড়ে দিচ্ছি অনেক আগে, প্রায় 20 বছর আগে।
মানে কখনো খান নাই?
<chuckles> না, বকা তো খাইছি, বকা খাবো না।
বকা খাইছেন, হ্যাঁ। মন খারাপ হয়েছে?
<laughs> হ্যাঁ, মন তো একটু খারাপ হইতই। প্রথম দিকে যখন চাকরিতে, প্রথম যখন চাকরিতে একটা মজার গল্প আছে।
আর থিয়েটারে? হ্যাঁ
প্রথম চাকরিতে ঢুকেছি তখন তো ব্যাংকে গিয়েছি। তো ব্যাংকে যাওয়ার পরে সামনের গেটটা বন্ধ।
হ্যাঁ।
সেদিন আমি জয়েন করছি আর কি। তো সামনের গেটটা বন্ধ, তো দারোয়ান আছে সামনে দারোয়ান। আমি জিজ্ঞেস করলাম যে গেট খুলবে না? বলে যে ৯টা তো বাজে নাই। আমি গেছি কিন্তু আগেই, ৯টা বাজে না, ৯টার পরে। তো ৯টা বাজার পরে তারপরে আমি গিয়ে আমার অ্যাপয়েন্টমেন্ট লেটারটা বসের সামনে দিলাম। সে ঘড়ি দিকে তাকায় বললো যে কয়টা বাজে? আমি বললাম স্যার ৯টা ৫। ব্যাংকে চাকরি করতে গেলে ৮:৪৫ আসতে হয়, যাও রিমেম্বার। এই করে সে। আমি চিন্তা করলাম আমি তো গেটের সামনে এসে দাঁড়ায় আছি, তা আমাকে আমি কি করবো, আমি কিভাবে তাহলে আগে আসবো? পরে আরেকজন অফিসার আমারে বললো যে ভাই শোনেন, আমাদের ওই পেছন দিক দিয়ে একটা গেট আছে, কিন্তু
আপনার ওই যে আপনি বললেন না যে, হ্যাঁ,
পেছনের ওই গেটটা আমাকে চিনাই দিল। তা বুঝলাম যে আসলে ব্যাংকে ঢুকতে হয় পেছনের গেট দিয়ে, মানে স্টাফ অফিসারদের ঢুকতে হয় পেছনের গেট দিয়ে।
আপনার বেচারা চেহারাটা, সেটার জন্য আসলে আপনি আসলে বুঝেন নাই যে তখন যে পিছন দিক দিয়ে যেতে হবে বা এরকম কিছু একটা। বাবু ভাই, এখন আমরা একটা গেম খেলবো।
জি,
Don't worry, আপনাকে গান গাইতে বলা হবে না। আমি জানি আপনি সব জায়গায় গেলে আপনাকে গান গাইতে বলা হয়।
একটা গানের রিকোয়েস্ট,
এবং হ্যাঁ, এই যে চেহারাটা একটু দেখুন, এটা গানের রিকোয়েস্ট।
এটা খুব একটা গানের রিকোয়েস্ট, এবং মাঝে মাঝে খুব বিব্রত হয়ে যাই আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব বিরক্ত লাগে, সেটা বলেন যে খুব বিরক্ত লাগে যে এটা হয় না যে ধরেন আপনি কোনো দাওয়াতে গেছেন, হ্যাঁ, দেশের বাইরে বা কোথাও, দেখা হইলে বলেন না যে ও ভাই ওই গানটা একটু শোনায় দেন।
হ্যাঁ, একটা গান, একটা গান গান, একটা গান গাওয়াটা মনে করে যে আমরা তো গুনগুন করে সবসময় গান গাই, তো গান তো যে কোনো সময় গাওয়া যায়, গান গাওয়ার জন্য কোনো প্রিপারেশন লাগে না।
হ্যাঁ হ্যাঁ, তো তো তখন আপনার এক্সপ্রেশনটা কি হয়? আপনার একটা এক্সপ্রেশন হয়, আমি দেখাই দিই কিরকম, আমি দেখাই আপনার এক্সপ্রেশনটা কি, হ্যাঁ, এরকম একটা এক্সপ্রেশন, অসহায় বিরক্ত, কিন্তু কিছু বলতে পারছে না সেটা।
<laughs> একটা অসহায় লোক দিই আর কি।
না, এখন আমরা একটা গেম খেলবো, সেটা হচ্ছে, এটার নাম হচ্ছে ম্যাজিক ফায়ার।
ম্যাজিক ফায়ার, সেটা কিরকম গেম?
হ্যাঁ, ম্যাজিক ফায়ার হচ্ছে আমি আপনার দিকে কতগুলো ফায়ার ছুঁড়ে মারবো, মানে প্রশ্ন, হ্যাঁ, প্রশ্নের ফায়ার ছুঁড়ে মারবো, আপনি আপনার ম্যাজিক দিয়ে, ও তাই, না না ওই ফায়ার মারবো না, আপনাকে আমাদের দরকার আরো অনেকদিন, বুঝছেন, ওই ফায়ার মারবো না।
ও প্রশ্নের, আচ্ছা আচ্ছা আচ্ছা। না, ফায়ার শুনলে তো আবার ভয় লাগে। হ্যাঁ,
হ্যাঁ, আমি আপনাকে কিছু প্রশ্নের ফায়ার ছুঁড়ে মারবো, আপনি আপনার ম্যাজিক দিয়ে কিভাবে সেই ফায়ারগুলোকে কাটাবেন, উত্তর দিবেন যেভাবে আর কি, সিম্পল সেটা।
আচ্ছা ঠিক আছে। প্রশ্নোত্তর পর্ব, সহজ বাংলায়।
ম্যাজিক ভাই, এখন এটা জেনজিদের জমানা, আপনি বলতেছেন সেটা হচ্ছে 1970 সালের প্রশ্নোত্তর, এটা হচ্ছে ম্যাজিক ফায়ার, একটা নতুন ওয়ার্ড, শিখেন। শুনেন, সেটা হচ্ছে ইয়ে বলি, বসকে, মানে বস কাকে বলা হয়?
বস, ও, পারলাম না এটা। বস তো বসই, বস তো প্রধান।
বস হচ্ছে যে বসে থাকে।
ও বসে থাকে?
হ্যাঁ, বস সারাক্ষণ বসেই তো থাকে।
ও বস।
হ্যাঁ, বস বসে থাকে, সেই জন্য এটার জন্য।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আচ্ছা, এবার ফার্স্ট এটা আপনি পারলেন না, আপনি কোনো পয়েন্ট পাইলেন না। সেকেন্ডটাতে যাই। সেকেন্ডটা হচ্ছে,
পুরস্কার আছে নাকি পারলে?
অবশ্যই আছে, হ্যাঁ, পুরস্কারটা কি সেটা আমি পরে বলছি।
ও আচ্ছা।
সেকেন্ডটা হচ্ছে, বস যদি তার কোনো কলিগকে বিয়ে করে ফেলে, কলিগ কে হতে পারে বা সাবঅর্ডিনেট হতে পারে, তাহলে এই পুরো ব্যাপারটাকে কি বলা যেতে পারে?
তাহলে বসবাস। <chuckles>
আসলে বসবাস। আপনি পারলেন কেন এটা?
মনে হলো যে বসের সাথে বসবাস। বস, বাস, বসবাস।
হ্যাঁ, আচ্ছা, এবার এটা বলেন, ঢাকায় বসরা কোথায় থাকে?
বসরা কোথায় থাকে?
ঢাকায়।
ঢাকায়?
হুম,
ঢাকায় বসরা বিল্ডিং এ থাকে।
না হয় নাই।
হয় নাই? <chuckles>
ঢাকায় বসরা কোথায় থাকে? বসিলা।
ও বসিলা, বসিলা, রাইট, রাইট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও
এবার আপনি আরেকটা জিনিস বলেন, সেটা হচ্ছে পৃথিবীর সব বসদের নিয়ে একটা দেশ গঠন করা হয়েছে, বুঝছেন? ওই দেশটার নাম কি? সব বসদেরকে নিয়ে একটা দেশ গঠন করা হয়েছে।
বসুনিয়া, বসুনিয়া।
হ্যাঁ হ্যাঁ, বসনিয়া। এটা আপনি বসিলা থেকে দেখে পেরে গেছেন না যে ওই জিনিসটা হবে।
হ্যাঁ, এটা <chuckles>
আচ্ছা, লাস্ট কোয়েশ্চেন, সেটা হচ্ছে বস যদি খুব বদরাগী হয় তাহলে কেমন লাগে?
হ্যাঁ। অবশ্য। <laughs>
এটা কেমনে পারলেন? বস, অবশ, বসনিয়া, বসিলা, এগুলা থেকে না?
বুঝছি যে ওই দুই।
Good good good. আপনার শুধু অভিনয় ম্যাজিক না, আপনি যে ম্যাজিক ফায়ারের মধ্যেও ম্যাজিক দেখাইতে পারছেন, ব্রিলিয়ান্ট, খুব ভালো লাগছে। এখন আমরা আমাদের এই প্রোগ্রামটা শেষ করব। আপনি আপনার জায়গা থেকে দি ফজলুর রহমান বাবু,
জি।
শিল্পী, অভিনেতা, ফজলুর রহমান বাবু, হ্যাঁ ফজলুর রহমান বাবু অভিনেতা, শিল্পী, সর্বোপরি একজন মানুষ হিসেবে আপনি বলেন, মানে এটা হচ্ছে তরুণদের জন্য যাদের বস আছে ওদের সাথে ওদের রিলেশনশিপ কেমন হবে।
দিনা, শুধু ফজলুর রহমান। হ্যাঁ।
এটা এখন যে কোনো ক্ষেত্রে বস হতে পারে, ধরেন সেটা থিয়েটারের বস হতে পারে, সেটা অফিসের বস হতে পারে, সেটা ইভেন ইউনিভার্সিটির বস হতে পারে। মানে বস মানে তো আমরা বলতে চাচ্ছি যে যিনি আসলে ঊর্ধ্বতন কর্মকর্তা, তাকে ইমপ্রেস করতে চাইলে তাহলে কি করা উচিত তরুণদের জন্য?
না, অবশ্যই বসের সাথে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তো থাকতেই হবে এবং একটা চমৎকার বোঝাপড়ার সম্পর্ক থাকা দরকার। এই বোঝাপড়ার সম্পর্কটা থাকলে কে বস আর কে অধস্তন এটা আসলে বোঝা যায় না। আসলে আমরা তো কাজটা করতে চাই আসলে।
হ্যাঁ
যে না, আমি যদি থিয়েটারের কথা বলি, আমার থিয়েটারের কথা বলি, তা আমি যার কাছ থেকে অভিনয় শিখেছি তার সাথে আমার চমৎকার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল বলেই আমি তার কাছ থেকে অনেক কিছু শিখতে পেরেছি। কিন্তু তাকে যদি আমরা স্বাভাবিক সাধারণভাবে যে বস মনে করি, মানে একটা দূরত্ব মেনটেন করবে, তাকে খুবই সমীহ করতে হবে, পারলে স্যালুট দিতে হবে, তাহলে তো আমি তার কাছ থেকে কিছু শিখতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, ভেরি ট্রু, ভেরি ট্রু।
হ্যাঁ, তো সেই জায়গা থেকে যতটা কাছাকাছি থাকা যায় এবং প্রপার ইন্টারাকশনটা জরুরি এবং প্রপার বোঝাপড়াটাও, আন্ডারস্ট্যান্ডিংটাও খুব জরুরি আর কি।
এবং ফাঁকিবাজ হওয়া যাবে না।
ওই যে আপনি যেরকম
না, আমাদের দুর্ভাগ্য কি জানো, যে আমরা আসলে যেই কাজটা করতে চাই না সেই কাজটা তো আমাদের করতে হয় অনেক সময়, পেশাগত জায়গায় জীবিকার জন্য করতে হয়।
তখন ফাঁকি দেওয়া যায়। হ্যাঁ, মানে আসলে নিজের কাজের প্রতি সৎ থাকতে হবে এবং হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কিন্তু যে কাজটা আমি করতে চেয়েছি, আমি সৌভাগ্যবান যে যে কাজটা আমি করতে চেয়েছি আমি সেটাকে পেশা হিসাবে একটু দেরিতে হলেও নিতে পেরেছি আর কি।
না না, ডেফিনেটলি ডেফিনেটলি সেটাই যে আসলে আপনাকে সৎ থাকতে হবে, স্বচ্ছ থাকতে হবে। আপনার যেটা বলতে চাচ্ছেন যে একেবারে বসের সাথে সম্পর্কের মধ্যে কোনো রকমের অস্বচ্ছ কিছু না, স্বচ্ছ থাকতে হবে, কর্মঠ থাকতে হবে, সৎ থাকতে হবে।
হ্যাঁ,
তাহলেই বোধহয় আসলে এই তরুণরা যেভাবে বলা হচ্ছে যে একটা সুন্দর সম্পর্ক করতে পারবে।
এবং আরেকটা কথা যদি বলি সেটা হচ্ছে যে পারস্পরিক শ্রদ্ধাবোধটাও থাকা দরকার।
ডেফিনেটলি ডেফিনেটলি। না, খুব ভালো বলছেন বাবু ভাই। আসলে আপনি যেটা বলতে চাচ্ছেন যে স্বচ্ছতা, পারস্পরিক শ্রদ্ধাবোধ এবং বন্ধুত্ব, এই তিনটার যদি সম্মানজনক বন্ধুত্ব, এই তিনটার যদি এক ধরনের সম্মেলন ঘটে, তখনই আসলে বসের সাথে তার কলিগের, সাবঅর্ডিনেটের এক ধরনের সুন্দর সম্পর্ক তৈরি হতে পারে। এই তিনটা জিনিস ডেফিনেটলি অপরিহার্য। আর এজন্য আপনার দরকার ম্যাজিক হার্বাল টুথপেস্ট। আর বাকিটা নির্ভর করবে আপনার কনফিডেন্স, সততা এবং স্বচ্ছতার উপরে। দেখা হবে আবার আপনাদের সবার সাথে ম্যাজিক হার্বাল টুথপেস্ট প্রেজেন্টস dekhao tomar magic with Ashfaque নিপুণে অন্য কোনো ম্যাজিশিয়ানের সাথে অন্য কোনো ম্যাজিক দেখতে। ভালো থাকবেন।